গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসন ও হত্যাযজ্ঞের মধ্যে প্রায়ই পশ্চিম সিরিয়ার অধিকৃত গোলান মালভূমির কথা শোনা যায়। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের জবাবে শুরু থেকেই এই এলাকায় হামলা চালিয়ে আসছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সাম্প্রতিক সময়ে ওই অঞ্চলে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আরেক সোচ্চার শক্তি ইরাকের ইসলামী প্রতিরোধকামী যোদ্ধাদের লড়তে দেখা যাচ্ছে। জানা গেছে, এবার ইরাকের প্রতিরোধ যোদ্ধারা অধিকৃত গোলান মালভূমিতে অবস্থিত ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইরাকি প্রতিরোধকামী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট PMU 18 August রবিবার সন্ধ্যায় প্রকাশিত এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছে। জোটটির বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনিদের প্রতি সংহতি এবং গাজার বেসামরিক জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদ জানিয়ে এই হামলা চালানো হয়েছে। প্রতিরোধ যোদ্ধারা বারবার বলে আসছে, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজায় গণহত্যা অব্যাহত রাখে তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযান জোরদার করবে। এছাড়া আঞ্চলিক প্রতিরোধকামী সংগঠনগুলো বহুবার ইসরায়েলের স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এছাড়া গাজায় আগ্রাসন শুরুর পর ইসরায়েলের প্রতি অকুণ্ঠ সমর্থন দেওয়ার প্রতিবাদে ইরাক এবং সিরিয়ায় অবস্থিত কয়েকটি মার্কিন ঘাঁটিতে বেশ কয়েকবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এদিকে গত প্রায় 10 মাস ধরে গাজা উপত্যকায় নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর সর্বাত্মক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। কিন্তু এখন শক্তিশালী প্রতিপক্ষ ইরানের হামলার ভয়ে আছে নেতানিয়াহুর সরকার। এছাড়া ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস ও ইরাকি ইসলামী প্রতিরোধকামী যোদ্ধাদের হামলার প্রতাপেও জ্বলছে ইসরায়েল। এমন অবস্থায় পশ্চিমা বন্ধু রাষ্ট্ররা ভীত সংকীর্ণ ইসরায়েলের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। এই তালিকায় রয়েছে যুক্তরাজ্য ও ফ্রান্স। তারা শুধু ইসরায়েলকে রক্ষাই করবে না, বরং ইসরায়েলকে রক্ষার স্বার্থে প্রতিপক্ষের লক্ষ্যবস্তুতেও হামলা চালাবে বলে আশা করছে তেল আবিব। তবে এ বিষয়ে দু দেশ থেকেই এখনও কোনো মন্তব্য আসেনি। হামাসকে গুঁড়িয়ে একক আধিপত্য বিস্তার করবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এখন যুদ্ধক্ষেত্রে ইসরায়েল নিজের অস্তিত্ব ধরে রাখতেই হিমশিম খাচ্ছে। সম্প্রতি ইরানের প্রতিশোধমূলক হামলার ভয়ে তটস্থ ইসরায়েল। প্রতিরোধ যোদ্ধাদের হামলার ধারায় একের পর এক সেনা হারাচ্ছে। এবার শীর্ষ কমান্ডার হত্যাকাণ্ড এবং হামাস প্রধান হানিয়া হত্যার প্রতিশোধে হিজবুল্লাহ দখলদার ইসরায়েলের পশ্চিম গ্যালিলেতে ড্রোন হামলা চালিয়েছে। এ ঘটনায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে।
সেনাবাহিনীর বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, নিহত সেনার নাম মাহমুদ আমিরিয়া। চিফ ওয়ারেন্ট অফিসার র্যাঙ্কের এই ৪৫ বছর বয়সী ইবতিনের ৩০০তম বারাম আঞ্চলিক ব্রিগেডের একজন ট্র্যাকার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর মতে, লেবানন থেকে ৫টি বিস্ফোরক বোঝাই ড্রোনের মাধ্যমে এ হামলা চালানো হয়েছিল। এর মধ্যে ৩টিকে Iron Dome air defence system দ্বারা নিষ্ক্রিয় করা হয়, তবে বাকি ২টি নষ্ট করা আর সম্ভব হয়নি। এদিকে দখলদার ইসরায়েলের ইয়ারা এবং সেন্ট জিনের সামরিক ঘাঁটিতে সমন্বিত বিমান হামলা শুরু করেছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক ঝাঁক একমুখী ড্রোনের মাধ্যমে পরিচালিত এ আক্রমণটি ইসরায়েলি সেনা সমাবেশ পয়েন্টগুলোকে লক্ষ্য করেই চালানো হয়, যাতে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। গোষ্ঠীটি সোমবার এক বিবৃতিতে এসব তথ্য জানায়। হিজবুল্লাহর বিবৃতিতে ইয়ারাকে ইসরায়েলি বাহিনীর ৩০০তম টেরিটোরিয়াল ব্রিগেডের সদর দফতর এবং সেন্ট জিনকে ইসরায়েলি সেনাবাহিনীর উত্তর কমান্ডের লজিস্টিক ঘাঁটি হিসেবে বর্ণনা করা হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর টায়ারের কাছে কাদমাস এলাকায় চালানো ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে। ড্রোন হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনীর জারিত ব্যারাক এবং আশেপাশের সমাবেশ পয়েন্টে রকেট এবং আর্টিলারি হামলাও চালিয়েছে হিজবুল্লাহ। এতে জারিত ব্যারাকের কিছু অংশ ধ্বংস হয়েছে এবং আগুনে পুড়ে গেছে। হিজবুল্লাহ সাফ জানিয়েছে, এ অভিযানগুলো গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং তাদের প্রতিরোধের সঙ্গে একাত্মতা প্রকাশের জন্যই পরিচালিত হয়েছে। ইসরায়েলের বুকে ইরান নামক আতঙ্ক বেশ ভালোভাবেই জুড়ে বসেছে। শক্তিশালী এই ইসলামী প্রজাতন্ত্রের হামলার ভয়ে এখন নড়বড়ে নেতানিয়াহুর ভিত। এর মধ্যেই ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির deputy commander brigadier general Ali Fadavi হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, রাজধানী তেহরানে হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করার ঘটনায় ইহুদিবাদী ইসরায়েলের জন্য কঠোর জবাব অপেক্ষা করছে। তিনি বলেন, হামাস নেতার হত্যাকাণ্ডের জবাব হবে ১৪ এপ্রিলের প্রতিশোধমূলক হামলার চেয়েও শক্তিশালী। আইআরজিসি কমান্ডার সোমবার বলেন, দখলদার ইহুদিবাদী সরকার শহীদ হানিয়াকে হত্যা করে একটি মহা অপরাধ করেছে এবং তার শাস্তিও হবে অনেক কঠোর। তিনি জোর দিয়ে বলেন, সঠিক সময়ে এবং সঠিক জায়গায় এ শাস্তি দেয়া হবে। কমান্ডার ফাদাভি আরও বলেন, প্রতিশোধের সময় এবং স্থান আমরাই নির্ধারণ করব এবং এটি অবশ্যই ঘটবে।
ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর সাবেক প্রধান ইসমাইল হানিয়া গত ৩১ জুলাই তেহরানে গুপ্ত হত্যার শিকার হন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে তিনি তেহরানে অবস্থান করছিলেন। ইসরায়েল সরকার এই হত্যাকাণ্ডের দায় অস্বীকার করেছে, তবে ইরান এ নৃশংসতার জন্য সম্পূর্ণরূপে ইসরায়েলকে দায়ী করেছে এবং কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে। এদিকে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। ইরান, লেবানন সহ বহু শক্তিশালী রাষ্ট্রের তরফ থেকে চাপ থাকা সত্ত্বেও ইসরায়েল তার নৃশংসতা চালিয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে গাজায় এখন পর্যন্ত ৪০,১৩৯ জন নিহত হয়েছেন। এছাড়া আরও ৯২,৭৪৩ জন মানুষ আহত হয়েছেন। সবথেকে দুঃখজনক সংবাদ হল, বর্বর ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় নিহতদের মধ্যে শিশুর সংখ্যাই ১৬,৪০০ জনের বেশি। এই বর্বরতা বন্ধেই এখন সোচ্চার ইরান এবং এর মিত্রগোষ্ঠীগুলো। লম্বা সময় ধরে গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর নারকীয় তাণ্ডব অব্যাহত রয়েছে। বিজয়ী হওয়া অবধি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইসরায়েলি হায়নাদের এখনও সমর্থন ও সহযোগিতা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব। তবে ইসরায়েলের এমন বর্বর আগ্রাসনকে ধিক্কার জানায় যুদ্ধবিরোধী শক্তিগুলো। এরই ধারাবাহিকতায় গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন অন্যায্য এবং ফিলিস্তিনি জনগণের উপর চালানো গণহত্যা মর্মান্তিক বলে দাবি করেছেন আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাদজিদ তেবৌন। আলজেরীয় প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী শাসক গোষ্ঠী গাজায় ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা চালিয়ে ফিলিস্তিনকে ধ্বংস করতে চায়, কিন্তু আলজেরিয়া এটি কখনোই মেনে নেবে না। ১৯শে আগস্ট সোমবার আলজেরিয়ার উত্তর পূর্বে কনস্টান্টিনোপলে এক বক্তৃতায় তিনি এই হুঁশিয়ারি দেন। সেই সঙ্গে আলজেরিয়া ফিলিস্তিনি জনগণের পাশে আছে জানিয়ে আবদেল মাদজিদ বলেন, ফিলিস্তিনিদের সমর্থনে তার দেশ অবরুদ্ধ গাজা উপত্যকায় সেনা পাঠাতে প্রস্তুত। ৭৮ বছর বয়সী আবদেল মাদজিদ তেবৌন আবারও আলজেরিয়ার প্রেসিডেন্ট পদে নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। দেশটিতে সেপ্টেম্বর মাসের ৭ তারিখে এ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে সোমবার নিজের নির্বাচনী প্রচারণার চতুর্থ দিনে আবদেল মাদজিদ জোর দিয়ে বলেছেন, আলজেরিয়া গাজা উপত্যকার পুনর্গঠনে সহায়তা করতে সৈন্য পাঠাতে প্রস্তুত। তেবৌন বলেন, আমরা কখনোই ফিলিস্তিন, বিশেষ করে গাজাকে পরিত্যাগ করব না। আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে শপথ করছি যে যদি মিশর এবং গাজার মধ্যকার সীমান্ত আবার খুলে দেওয়া হয়, আমরা সেখানে সৈন্য পাঠাতে এবং গাজা উপত্যকা পুনর্গঠনে সাহায্য করতে প্রস্তুত। এ সময় তিনি ২০ দিনের মধ্যে গাজা উপত্যকায় ৩টি সজ্জিত হাসপাতাল নির্মাণের প্রতিশ্রুতিও দেন। তেবৌন আরও বলেন, তার দেশ অবরুদ্ধ গাজা উপত্যকায় শত শত চিকিৎসক পাঠাতেও প্রস্তুত।
দিনে দিনে ইসরায়েল বিরোধীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ইরান, ইয়েমেন, লেবাননের মতো দেশগুলোর তালিকায় এখন নাম লিখাতে যাচ্ছে উত্তর আফ্রিকার দেশ আলজেরিয়া। ইরানের হামলার হুমকির জেরে এমনিতেই টালমাটাল ইসরায়েল এবং তার আগ্রাসনের বিরুদ্ধে আলজেরিয়ার প্রেসিডেন্টের বক্তব্য নিঃসন্দেহে বর্বর হানাদারদের বিপদের মাত্রা আরও বাড়িয়ে দিচ্ছে। যুদ্ধ বিষয়ক বিশ্লেষকগণ আশঙ্কা করছেন যে মধ্যপ্রাচ্য জুড়ে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা যদি বাস্তব রূপ নেয়, তাহলে তাতে ইসরায়েলের বিরুদ্ধে হামাস, ইরান, ইয়েমেন, লেবাননের কাতারে আলজেরিয়ার উপস্থিতিও লক্ষ্য করা যেতে পারে।